দই খেয়েছো? এখন ঘুনু দেবে?
সংসারে শ্রীলক্ষ্মী ধরে রাখতে গেলে আমাদের বাড়ির বউদের অনেকটা পরিশ্রম করতে হয় দিন রাত, সাথে কিন্তু সবার খেয়াল রাখাও আমাদের কর্তব্য। তাতে কিন্তু সংসারটা অনেকটা পরিমাণে ভালো থাকে, আর ভালো থাকার জন্য একটা গৃহবধূ কিন্তু অনেক কিছুই করতে পারে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল বৃহস্পতিবার, সাথে কিন্তু দোল পূর্ণিমা। তো আজকে কিন্তু দিনটা ভীষণই ভালো দিন, কি বলো তো, সাথে বৃহস্পতিবারও পড়েছে, আমার বেশ ভালো লাগলো। সকালবেলা ঘুম থেকে উঠেছি আজকে প্রায় সাড়ে ছয়টা, সেহেতু বাসি আসি কাজগুলো কমপ্লিট করতে করতে সাড়ে সাতটা বেজে গেছিলো। ভাবলাম চলো, এই যে সকালে ঘুম থেকে একটু দেরি করে উঠে ফেলেছি, সেহেতু ভাবলাম এই যে কাজকর্মগুলো করতে তো বেশ দেরি হয়ে যাবে, তার মধ্যে পুজো আচ্ছা করব। তো সকালে চান করে পুজোটা দিয়ে দিতে ভালো লাগে না, দেখবে সকালে সমস্ত কাজবাজগুলো রেখে চান পুজোটা করে নিতেও ভালো লাগে না। আমি সব সময় চেষ্টা করি বাড়িঘরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন, সাথে কিন্তু আমার যেহেতু একটা বাচ্চা আছে তার খাবার দাবার সমস্তটা রেডি করে সমস্তটা গুছিয়ে রেখে আমার কাজগুলো করতে। আমরা যে কাজগুলো প্রথমে করতে হবে সেগুলো তো কিন্তু আমাদের করতে হবে। আর আমাদের সংসারে টুকিটাকি প্রতিনিয়ত অনেক কাজকর্ম থাকে, সেগুলো তো আমাদের করতেই হবে। ভাবলাম এই সমস্ত কাজগুলো করতে করতে প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লেগে যাবে। ওরাও যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে, সেহেতু ভাবলাম চলো সমস্ত কাজগুলো সেরে নিই। আমি এদিকে বরকেও খেতে দিয়েছিলাম আর ছেলেকেও কিন্তু খাবারটা দিয়ে দিয়েছি, আর আমার বর ছেলেকে খাইয়ে ও কিন্তু খেয়ে নিয়েছে। আমি পুজো টুজো করে পরে খাবো, তার আগে ভাবলাম চলো ঘরগুলোকে আমি সকালবেলা গুছিয়ে ডাস্টিংয়ের কাজটা কমপ্লিট করে নিয়েছিলাম, আর এখন ঘরটাকেও ভালো করে মুছে নিচ্ছিলাম। বাইরে একটু কাজ করব, সেহেতু ভাবলাম ঘরের কাজগুলো একবারেই শেষ করে নিই। তার আগে সকালে যে টিফিন বানিয়েছিলাম, রান্নাঘরের বাসনপত্র ধোয়া মাজা, রান্নাঘরটাকেও একবার পরিষ্কার করে নিয়েছি। দেখবে রুটি তরকারি করলে এই যে গ্যাস ওভেনটাও যদি পরিষ্কার না করি ভালো লাগে না। সেহেতু ভাবলাম আজকে যেহেতু আমার বরের অফিস ছুটি, প্রায় তিনটে দিন অফিস ছুটি, রবিবার পর্যন্ত চারটে দিন, তো ভাবলাম ও যেহেতু অফিস বন্ধ আমি আরও পরে রান্নাবান্না করব।
তাতেও আমার বেশ ভালো হয়েছে, সকালবেলা একটা রান্নার চাপটা নেই। আর আমি কিন্তু ঘরটরগুলোকে মুছে বাইরে চলে এসেছি। ভাবলাম টমেটো গাছগুলোর আর রাখার কোনো দরকার নেই, কি বলতো টমেটো এখন যাই ধরছে সমস্তটা নষ্ট হয়ে যাচ্ছে। ভাবলাম কিছু কিছু গাছ আছে যেগুলোতে ফলন হচ্ছে ভালো, সে গাছগুলোই রাখি, আর যেগুলো দরকার নেই সেগুলো উঠিয়ে ফেলে দিই। আর এখানে কিন্তু বেগুন গাছ, লঙ্কা গাছ আছে। ভাবলাম বেগুন গাছে বেগুনও ধরছে, লঙ্কা গাছে লঙ্কা ধরছে, টমেটো যা ধরা ধরে নিয়েছে, আর এখন বেশি একটা ধরবে না। আর আমিও যেহেতু বাবার বাড়িতে চলে যাব, এগুলো কে বা পরিষ্কার করবে, সেহেতু আমি সমস্ত জায়গাটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আর দেখো টমেটো গাছগুলো এত এত বড় হয়েছে, কি আর বলবো, সমস্ত গাছগুলো চাপা পড়ে যাচ্ছিল। তাই এক এক করে সমস্ত গাছগুলোকে কেটে ভাবলাম বাইরে ফেলে দেব। আমার বরের ইচ্ছে ছিল আরও কিছুটা দিন থাকতে, আর আমি যেহেতু বাড়িতে থাকবো না, এইগুলো পরিষ্কার করবে না, সেহেতু ভাবলাম বাড়ি থেকে যেহেতু যাচ্ছি সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্ন করে গেলে আমার নিজের কাছেও না বেশ শান্তি লাগবে। আর যেহেতু টমেটোগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, আর সেখান থেকে না পোকা পোকা হয়ে যাবে বাড়িতে, দেখবে এরকমভাবে সবসময় থাকলে না গাছের মধ্যে অনেকটা পোকা হয়ে যায়, সে পোকাগুলো আবার ঘরেও চলে যায়। ভাবলাম একদমই পরিষ্কার করে যায়। আর টমেটো গাছগুলোর মধ্যে না বেশ টমেটো রয়েছিল, তো সেগুলোও কিন্তু আমি একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়ে গাছগুলোকে বাইরে ফেলে দিয়েছি। আর এখানে কিছু মাটি ছিল, সে মাটিগুলোকে কোদাল দিয়ে আমি বেগুন গাছের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানেও কিছু মাটি জড়ো হয়েছে, ভাবলাম এই যে বেতুর শাকটা গাছের মধ্যে দিয়ে দিই। এই যে বাড়িতে না একদমই মাটি নেই, আমাদের তো মাটিগুলো কিনতে হয়, সেহেতু না একটা মাটিও আমি বাইরে ফেলি না। আর যেহেতু আজকে দোল পূর্ণিমা দুদিন পড়েছে, কালকে আর আজকে, আজকে দিনটা বেশ ভালো দিন, কালকে না এগারোটা পর্যন্ত থাকবে। আর যেহেতু আমার আজকে রান্নাবান্নার চাপ নেই, একটু বেলা করে রান্নাবান্না করব, সেহেতু ভাবলাম চলো তুলসী গাছের চারপাশটা জায়গাটাও ভালো করে পরিষ্কার করে দিই। এই যে সরু গলিটা, এটার মধ্যে তো অনেকটা শাক সবজি গাছ লাগিয়েছি, আর এখন সমস্তটা কিন্তু উঠিয়ে উঠিয়ে ফেলে দিচ্ছিলাম। প্রত্যেকটা দিন পরিষ্কার করার পরও দেখো কত কত পাতা, কত কত কিছু বেরোচ্ছে। যেহেতু টমেটো গাছগুলোকে উঠিয়ে ফেলেছিলাম, সেহেতু এই গাছের গোড়াতে অনেক মাটি ছিল, সাথে অনেক ঘাসও ছিল, সেহেতু সমস্ত ঘাসগুলোকে উঠিয়ে উঠিয়ে জায়গাটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আর দেখো এই যে গরম পড়ছে, এই গরমের মধ্যেও কিন্তু কাজগুলো করতে হয়েছিল। একটু সকালে যদি কাজগুলো করতাম তাহলে কি বলতো, ওই যে ঘরের কাজগুলো, ওদেরকে খাবার দাবার টাইমের মধ্যে কিছু দিতে পারতাম না। কিছু করার না, একটা বাড়ির বউকে কিন্তু অনেকটা পরিশ্রম করতে হবে। কি বলতো, ওদেরকে টাইমে খেতে দিলে আমার নিজের কাছেও কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো এদিকে ছেলে আর ওর বাবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, সেহেতু আমার এই কাজগুলো কিন্তু করতেও না বেশ ভালো লেগেছে।
আমি বাইরের জায়গাটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় দিয়ে এদিকে চান করে চলে এসেছি। ভাবলাম চলো চান করেছি, এখন একটু মুখের মধ্যে সানস্ক্রিন লাগিয়ে নিই। সকাল থেকে দেখবি এক ফোঁটা যদি আয়নার সামনে না দাঁড়াতে পারি, সারাটা দিন কিন্তু আমরা এক ফোঁটাও নিজেকে দেওয়ার মতন সময় পাই না, কারণ সকালবেলা আমাদের প্রচুর ব্যস্ততার মধ্যে দিয়ে দিনটা কাটাতে হয়। সেহেতু ভাবলাম চলো একটু সানস্ক্রিন মেখে নিই, তারপরে পুজো করতে হবে, রান্নাবান্না করতে হবে, অনেক কাজ। আর সময় যে কিভাবে চলে যায় আমরা বুঝতে পারি না। আমার বর বলে এখনও তো নয়টাও বাজেনি বা আটটাও বাজেনি, কিন্তু আমার কাছে এটা অনেকটা, কারণ সকাল সকাল যদি আমরা ঘুম থেকে উঠি আমরা কিন্তু সারাদিনে প্রচুর সময় পাই, আর দেখবে দিনটাও কিন্তু অনেকটা বড় মনে হয়। আর একটু দেরি করে ঘুম থেকে উঠলে কি বলতো, মনে হয় এই যে ঘুম থেকে উঠেছি এখন এতটা বেজে গেছে, এরকম কিন্তু মনে হয়। যাই হোক, তোমাদেরকে বলতে বলতে গাছ থেকে ফুল নিয়ে নিয়েছি। এখন আর ফুল কিনতে হয় না, যেহেতু গরম বুঝতে পারো, বাড়িতে প্রচুর ফুল ফুটে। আমার যেটুকু ফুল ফুটে না সেটুকু দিয়ে আমার পুজো হয়ে যায়। মোটামুটি গাছে আরও কয়েকটা ফুল আমি রেখেও দিই। আর এখন ভাবলাম চলো এই যে সিংহাসনটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আমি প্রত্যেকটা বৃহস্পতিবারে কিন্তু এই যে ঠাকুরের ফটোগুলোকে নামিয়ে জায়গাটা পরিষ্কার করি। আমার যেহেতু ঠাকুরের সিংহাসনটা ঘরের মধ্যে, আলাদা কোনো জায়গা নেই বা আলাদা ঠাকুরঘর নেই, সেহেতু আমার ঘরের ভিতরেই রাখি। আর এটা কিন্তু প্রত্যেকটা দিনই কিন্তু পরিষ্কার করতে হয়, একটু আলতো হাতে মুছি, কিন্তু বৃহস্পতিবারে সমস্ত ঠাকুরকে নামিয়ে কিন্তু এটাকে পরিষ্কার করি। আর এখন কিন্তু আমি লক্ষ্মীর ঘরটাও বসিয়ে দিয়েছি, আবার কিন্তু আমাকে বাইরেও পুজো করতে হবে। ভাবলাম চলো ঘরের পুজোটা প্রথমে শেষ করি। আমরা যত যেখানেই পুজো করি না কেন ঘরের পুজোটা হলো মেন। এই যে ঘরের মধ্যে যেটুকু আছে না কেন ঠাকুর, এটা কিন্তু প্রথমে পুজো করার দরকার, কিন্তু ঘরের ঠাকুরকে প্রথমে পুজো দেওয়ার দরকার। আমি সব সময় যেখানে যাই না কেন আমি কিন্তু ঘরের ঠাকুরকে পুজোটা দিই, তারপরে বাইরে যেখানে যাই বা যেখানে পুজো করি সেটা হলো পরে। তো দেখো এটা আমাদের নিত্য পুজো, আমাদের তো করতেই হবে। তো ঘরের পুজোটা দিয়ে আমার কিন্তু তুলসী গাছের নিচে যেটা আবির দিতে হয় আমাদের নিয়ম, তো সেখানেও কিন্তু আমি একটু পুজো দিয়ে দিই। এখানে তুলসী বেদিটাকে আমি ভালো করে একটু নানা রকমের রং দিয়েছি, আর সাথে এই যে আমি কিছু ফলমূল কেটে দিয়ে সাথে জল দিয়ে দিয়েছিলাম। একটা জিনিস দিতে একদমই ভুলে গেছিলাম, এখানে কিন্তু একটা রাধাকৃষ্ণের ফটো দিতে হয়, সেটা আমি ভুলে গেছি। ভুলে গেলে না সেটা ঠাকুরে মানে ক্ষমা করে দেবে মনে হয়, কারণ কি বলতো অনেক সময় অনেক কিছুই ভুলে যায়, আমরা কখনো কোনো কাজ কিন্তু পারফেক্টলি করতে পারি না। তো ভুল হয়ে গেলে সেটা যদি মনে থাকতো তাহলে না দিলে সেটা ভুল হতো, যেহেতু আমার মনে নেই কী আর করব, পরে আমার মনে পড়েছে।
যাই হোক, এখন কিন্তু দশটা বাজে আর আমি একটু জল খেয়েছি, ভাবলাম একটু প্রসাদ খেয়ে নিই। প্রসাদও খাওয়া হয়েছে, জলও খাওয়া হয়েছে। সকালে টিফিনটা এখন আর খেতে পারছি না, যেহেতু দশটা বেজে গেছে। জল আর ঠাকুরের প্রসাদটা খাওয়াতে আমার পেটটা ভর্তি হয়ে গেছে। আমাকে তো আবার রান্নাবান্নাগুলো করতে হবে। এই যে এক ফোঁটা বসবো সেটা কিন্তু কখনো হয় না। অনেকের বরেরা আছে নিজের বাড়ির সমস্ত কাজগুলো কিন্তু একটু গুছিয়ে দেয় বা একটু হাতে হাতে করে। আমার বর ওই সমস্তগুলো একদমই করতে পারেও না আর চেষ্টাও করে না। আর যে যারা এই কাজগুলো করতে পারে না তাদেরকে বলেও কোনো লাভ নেই। আমি মনে করি নিজের কাজ নিজেকে করাই ভালো। যে লোক কাজ করতে পারে না তাকে বলে বলে দিতেও না নিজের কাছে বিরক্তি বোধ লাগে। তো আমি এখন বসে গেছি রান্না করতে। আর আজকে ভাবলাম সিম্পলই রান্না বান্না করবো, বেশি কিছু রান্না করব না। একে গরম, তার মধ্যে এই দুপুরবেলা রান্না বান্না করতে কারো ভালো লাগে না। আমার বরের আবদার হয়েছে একটু পায়েস করো। আজকে যেহেতু দোল পূর্ণিমা, ছেলেও পছন্দ করে, সেহেতু বাইরে একটু আমি পায়েস বসিয়ে দিয়েছি। আর এখানে ঝটাপট করে আমি কিন্তু ঘরে রান্নাটা করে নিয়েছিলাম, যেহেতু বাইরে জ্বালানি নেই তো সেহেতু ভাবলাম পায়েসটা হতে যেহেতু দেরি হয়, সকালে যে আমি বাড়িটা ঝাড় দিয়েছিলাম কিছু পাতা টাতা পড়েছিল সেগুলো দিয়ে কিন্তু আমি এই যে পায়েসটা এখানে রান্না করছিলাম। পায়েস খেতে আমার ছেলে আর বর পছন্দ করে, সেহেতু এই যে পায়েস বানিয়ে নিয়েছি আর সিম্পল রান্নাবান্না করেছি। তো ভাবলাম চলো রান্নাবান্না হয়ে গেছে, রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় আমার লাগে না, ঝটাপট কিন্তু করে নিতে পারি। তো ভাবলাম চলো বাইরে এখন বাসনপত্র ধোবো, তার আগে ভাবলাম চলো এই যে রান্নাঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। বাসন আমি মেজে নিয়েছি, শুধু কড়াইটা রয়েছে। ভাবলাম একটু পাতা রয়েছে, রান্নাঘরের যে কাপড়গুলো সেগুলো একটু ভিজিয়ে দিই। এভাবে গরম জলে যদি ভিজিয়ে দিই তাহলে এগুলো পরিষ্কার করতেও না বেশিক্ষণ সময় লাগে না। আর এখন বাইরে দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ্দুর, বাইরে জামা কাপড়গুলো এখনও নিয়ে আসিনি। ওই যে বললাম সমস্তটা কিন্তু আমাকে একা হাতে করতে হয়, একার সংসার, আমাকে কেউ একটু হেল্প করবে সেটাও কিন্তু কেউ নেই। তো দেখো এখানে যেহেতু পাতা দিয়ে রান্না করেছি, জায়গাটা দেখতেও ভালো লাগছিল না, সেহেতু আমি কিন্তু ভালো করে পরিষ্কার করে এটা ঝাড় দিয়ে নিচ্ছি। আমার সব সময় পরিষ্কার করতে ভীষণই ভালো লাগে, সেহেতু সবসময় পরিষ্কার করাই রাখার চেষ্টা করি।
তুমি আজকে চুল কেটেছো?
না বাবা তুই দিচ্ছে।
পাপা চুল কেটে দিয়েছে?
হ্যাঁ মাথা বাবা।
চুল কেটে দিয়েছে?
হ্যাঁ তো মাথা।
এখন তুমি কি খেয়েছো?
দই রসদই।
রসদই খেয়েছো?
এই রসদই।
এখন ঘুনু দেবে?
হ্যাঁ মামা থাকো।
কি?
মাম্মা।
ই তারপরে ঘুমাবে?
হ্যাঁ মামা Mamma.
Tata,
Tata.
bye bye.
Bye.
আর এদিকে আমি কিন্তু ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওই যে তোমাদের বললাম আজকে বেশি কিছু রান্না করিনি, সিম্পলই রান্না বান্না, একটা বাদাম বাটা করেছি আর ডিম অমলেট করে একটা তরকারি করেছিলাম। এ কিন্তু রান্নাবান্না করেছিলাম। আমাদের কিন্তু খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে। আমি খাওয়া দাওয়া করে ভিডিও এডিটিংয়ের কাজ সমস্তটা কমপ্লিট করতে করতে বিকেল হয়ে গেছে। এদিকে ভাবলাম চলো গাছের মধ্যে একটু জল দিয়ে দিই। বিশ্বাস করো গাছের গোড়াগুলো এত পরিমাণে ফেটে গেছে, জল দেওয়ার সাথে সাথে টেনে নিচ্ছিল জানো তো। আর আজকে না গাছের গোড়াগুলোর মধ্যে অনেকটা জল থাকবে, কারণ গাছের গোড়াতে আমি কিন্তু মাটি দিয়েছিলাম। তো ভাবলাম চলো, আর এখন যেহেতু গরমকাল চলে এসেছে, যতই জল দাও কেন জলগুলো না কিছুক্ষণ পর পর টেনে নিচ্ছিল। তো এখন একটু বেশি বেশি করে জল দিয়ে দিচ্ছিলাম। আর ছেলেও কিন্তু আমার পায়ে পায়ে ঘুরঘুর করছিল, ও বলছিল ও জল দেবে, তো ওকে নিয়ে কিন্তু আমাকে কাজগুলো করতে হয়। আমি যে বললাম আমার বর ওই যে ওর কাজে ব্যস্ত থাকে, তো ভাবলাম চলো আমার কাজগুলো তো আমাকে করতে হবে। তো এদিকে কিন্তু সন্ধ্যাবাতিটাতে সমস্তটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমার বর বলছিল আজকে একটু কাবলি ছোলা বানাও, তো সেহেতু না আমি দুপুরে খাওয়া দাওয়া করে এই যে ছোলাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন একটু প্রেশারের মধ্যে সেদ্ধ করে নিয়েছি। আর ভাবলাম চলো একটু বানিয়ে নিই। তো আমি কিন্তু কখনো বানাইনি, তো ভাবলাম চলো কীরকম হবে, কী কী দিতে হবে তাও জানি না। তো আমি কিন্তু আমার মতন করে বানানোর চেষ্টা করেছি। সত্যি কথা বলতে তেমন একটা ভালোও হয়নি, তেমন একটা খারাপও হয়নি, কিন্তু কোনো রকম আমরা খেয়েছিলাম। তো দেখো এদিকে কিন্তু আলু, শসা, পেঁয়াজ কুচি, ধনে পাতা সমস্তটা শসা দিয়ে কিন্তু ভালো করে মেখে, আর আমার যেহেতু ঘরে লেবু ছিল না তো একটু তেঁতুল জল দিয়ে দিয়েছি। খেতে কিন্তু মোটামুটিভাবে ভালোই লেগেছে। তবে চলো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।